হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দুপুরে রান্না করব, সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিছু শিং মাছ ভিজিয়ে রেখেছি, শিং মাছটা ভুনা করব। আর কিছু বেগুন এইভাবে কেটে নিছি, বেগুনটা ভাজি করব। এখানে পেঁয়াজ কেটে নিছি, আর করব টমেটো ভর্তা। টমেটোটাও ভিজিয়ে রাখি নাই, এখন ভিজিয়ে নিব। প্রথমে আমি ভাতটা বসিয়ে দিব। এখানে ভাতের চাউল নিয়ে নিলাম, কারণ যেহেতু রাত্রে রুটি খাবো, জাস্ট দুপুরের খাবারটার জন্য চাউল নিয়ে নিছি। চাউলটা ধুয়ে প্রথমে বসিয়ে দিয়ে নিই। তো রান্না করার জন্য চুলায় চলে এসেছি, আর ভাতও কিন্তু বসিয়ে দিছি। প্রথমে তেলটা দিয়ে দিলাম। আর এই শিং মাছের মধ্যে পেঁয়াজটা যত সুন্দর করে ভাজি করবেন, শিং মাছ রান্নাটা তত মজা লাগবে। তো প্রথমে তেলটা গরম দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সময় নিয়ে ভাজতে হবে, একটু আস্তে আস্তে ভাজি করতে হবে সময় নিয়ে। তবে পেঁয়াজটা আমার ভাজি হয়ে গেছে, এখন এখানে পানি অ্যাড করে দিব। পেঁয়াজটা তো লাল পেঁয়াজ, এই জন্য একটু কালো কালো লাগতেছে। আর এখানে ধনিয়া গুঁড়ি দিয়ে দিব, সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ি। সব মশলা একসাথে দিয়ে দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে কিন্তু এই মাছ ভুনাটা বেশি ভালো লাগে, শিং মাছ ভুনাটা। তবে মরিচের গুঁড়িও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ, আর সাথে দিয়ে দেবো একটু রসুন বেটে নিছি, জিরা বেটে নিছি, আদা বেটে নিছি, সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখন মশলাটা একটু নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিব। ওদিকে মশলা দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য চুলাতে দিয়ে দিছি। আর এদিকে বেগুনটাও রেডি করে নেই, যেহেতু বেগুনটা ভাজি করব আগে থেকে একটু রেডি করে রাখলে তাড়াতাড়ি হবে, যেহেতু বসে আছি। তো লবণ মরিচ হলুদ দিয়ে বেগুনটা মাখিয়ে নিতে হবে, সুন্দর করে মাখিয়ে নেব। আর এই বেগুন ভাজিটা দেখবেন সুন্দর হবে আর অনেক মুসমুসে হবে। বেগুন ভাজি মুসমুসে না হলে ভাল লাগে না, গরম গরম অবস্থায় কিন্তু মুসমুসে লাগবে, ঠান্ডা হলে কিন্তু আর মুসমুসে লাগবে না। এই জন্য বেগুন ভাজি করে গরম ভাতের সাথে গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা করে খাবেন না, তাহলে মুসমুসে ভাবটা থাকবে না।
আর যখন মশলাটা মাখাবেন তখন এইভাবে মাখিয়ে নেবেন যে এটার ভিতরটাও যেন যায়। এইভাবেই করলে দেখেন যে এরকম হবে। তবে এইভাবে করে করে তারপর মশলাটা ভিতরটা দিবেন, তাহলে ভালো হবে। দেখেন আমি এদিক দিয়েও কিন্তু কেটে নিচ্ছি, এদিক দিয়েও কেটে নিছি, এদিক দিয়েও কেটে নিছি। হয়তো এদিক থেকে বোঝা যাবে সাইডের কাটাগুলা। এইভাবে কেটে নিলে কি হয়, মশলাটা সুন্দরভাবে যায়। আর আমি বেশিরভাগ বেগুনগুলো এইভাবেই কেটে নিই। আর যেহেতু এটা মোটা বেগুন, এটা তো অবশ্যই কেটে নিব এইভাবেই। তো সবগুলো মশলা দেখেন সুন্দরভাবে এইভাবে ডলে ডলে মিক্সড করে নিতে হবে। প্রত্যেকটার গায়ে এইভাবে সুন্দর করে ডলে ডলে মিক্সড করবেন। এদিকে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিলাম। একটু সময় নিয়ে কষিয়ে নিলে ভালো হয়, তো একটু সময় নিয়ে এইভাবে কষিয়ে নিলাম। আর দেখেন তেলটাও কিন্তু ছেড়ে দিছে। এখন এখানে মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে একটু কষিয়ে নিব। আর একটু পানি অ্যাড করে দিতে হবে, যেহেতু পানি নাই। কষিয়ে নেওয়ার কারণে, মশলাটা কষিয়ে নেওয়ার কারণে পানিটা শুকিয়ে গেছে, একটু পানি দিয়ে দিব। তো দেখেন পানিটা দিয়ে দিছিলাম আর আমার মাছ ভুনাটা হয়ে আসছে। আর একটু হবে, তারপর চুলা থেকে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়ে এখন বেগুনগুলো ভেজে নিব। বেগুনগুলো আগে থেকে কেটে রেডি করে রাখছিলাম। বেগুন কিন্তু বেশি তেলে ভাজি করতে যাবেন না, তাহলে কিন্তু বেগুনটা নরম হয়ে যাবে, মুচমুচে হবে না। বেগুনের মধ্যে অল্প অল্প করে তেল দিবেন, একটু পর পর উল্টিয়ে দিবেন আর অল্প অল্প করে তেল দিয়ে নেবেন। দেখেন আমি কীরকম তেল দিচ্ছি, একটু একটু করে কিন্তু তেল দিয়ে নিচ্ছি। বেশি তেলে বেগুন ভাজি ভালো হয় না। আর বেগুন কিন্তু ঢেকে দিব না, এমনিতেই ভাজি করে নিব। এই তো দেখেন রেডি হয়ে গেছে আমার বেগুন ভাজিটাও। আর বেগুন ভাজিটা অনেক মুচমুচে হয়েছে। তবে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই তো এদিকে দেখেন টমেটো ভর্তাটাও কিন্তু করে নিচ্ছি। আর টমেটো ভর্তাটা আমার এরকম হয়েছে। আমি আজকে টমেটো ভর্তা অল্প করেই করছি।
আর এখানে দেখেন এই যে বেগুন ভাজি, একদম মসমসে বেগুন ভাজিটা করে নিছি। আর সাথে আছে শিং মাছের তরকারি। তবে শিং মাছের তরকারিটা এখানে রেখে দিছি, এই খাওয়ার সময় আবার গরম করব সেজন্য অমনি রেখে দিছি, আর বাটিতে বেড়ে দেয় নাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের সাথে শেয়ার করলাম আজকের দুপুরের রান্নাটা। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।